আপার সাথে 2007 সাল থেকে পারিবারিকভাবে জড়িত, যার জলযন্ত্র প্রমাণ এই মনি। আর মনিকে আমি পাইছি 2012 থেকে। আমি কি দুইটা প্রশ্ন করতে পারি?
আপনি অবশ্যই করেন, তার আগে ওনারা দু একটা কোশ্চেন করুক তাকে।
না, আমি করলে তাদের জন্য সুবিধা হবে।
সুবিধা হবে।
আমি কি করতে পারি? সবাই? আচ্ছা, তাহলে সবার অবগতির জন্য আমি বলি, এখানে কাউকে ফাঁসানো না, কাউকে মারাও না।
আপনারা কয়েক সেকেন্ড পাবে।
কথাটা শুনে,
আরে এত কথা কয় কে?
প্লিজ, কাউকে ফাঁসানো না, কাউকে মারানো না। এখানে একটা অঞ্জনা, একটা ব্র্যান্ড, শিল্পী সমিতি।
এদিকে তাকান শোয়েব ভাই।
আমার কোশ্চেন হয়েছে, মনি তার সন্তান না, এটা স্পষ্ট নাকি মনি? এটা স্পষ্ট, যার প্রমাণ একটা সাংবাদিক গিয়েছিলেন, তার ফুটেজও আছে। মনি এবং পনির তারা দুই ভাই, তার দুইটা বোন, একটা বোন ঢাকায় বিয়ে হয়েছে, ভালো অবস্থানে আছে। তার বাবা জীবিত আছে, পাঁচ দোনা আছে নরসিংদী, মা মারা গেছে। তো আমার কথা, একটা নিঃসন্তান আর্টিস্ট, সেটা যদি তায়েব ভাইও হয় বা আমি একজন ছোট পরিচালক প্রযোজক, আমিও রাখতে পারি একটা মেয়েকে বা একটা ছেলেকে, কিন্তু আমি যে তারে রাখলাম, আমারও তো দায়িত্ব থাকে যে আমার ওরে দেখাশোনা করতেছি, আমি বিপদে পড়ছি, জ্বরে ভুগতেছি, আমারও তো সে দায়িত্ব নিয়ে হাসপাতাল নিবে। এখানে মনির কাছে এই জাতির সামনে আমার প্রশ্ন যে তুমি তো ব্যক্তিগতভাবে জানো যে অঞ্জনা আপা আমার অনেক সফর সঙ্গী, অনেক জেলায় আমরা বেড়াইতে গেছি, রাত কাটাইছি, দিন কাটাইছি। তাহলে আজকে আমি বিপ্লব একা না, আন্না আপা, ওই কেয়া আপা, শিল্পী সমিতির নেতৃত্বে যারা আছেন, তায়েব ভাই থেকে মিশা সওদাগর আঙ্কেল, এরা যারা ঘনিষ্ঠ, এই সে যে অসুস্থ হইল, ঠিক আছে, সে ব্রেন স্ট্রোক করছে, যখন সে বা বিছানায় পায়খানা প্রস্রাব করতেছিল, তখন কেন তুমি আমাদেরকে যারা পারিবারিকভাবে আমরা জড়িত, যে একটা অঞ্জনার ডাকে আমি রাত 3টায় চলে গেছি তোমার জন্মদিনের কেক কাটতে, ওই দিন রাত্রে আমি আমার পরিবার সহ তোমার বাসায় ছিলাম, কেন জানলাম না যে বিপ্লব, এক সময় তুমি বিপ্লব ভাইয়া, একটা মিনিট আমি শেষ করি, ভাইয়া, তারপরে আসলা আঙ্কেল, আমাকে বলতে দাও আগে, তুমি খণ্ডাও, ভাইয়া তারপরে আসলা আঙ্কেল, হইতেই পারে সম্পর্কের কারণে তুমি ভাইয়া ডাকছো, আঙ্কেল ডাকছো, আমি তোমাকে সন্তান স্বরূপই বলি, যেহেতু অঞ্জনা আপা আমার বোন, তার সন্তান মানে তুমি আমার সন্তান। তো আমাদের কাছে তুমি এটা বলতে পারবা না যে তুমি অঞ্জনা আপার জন্মের ছেলে। তো যাই হোক, আমার মনে হয় দুলাভাইও জানে, কিন্তু তুমি কেন শিল্পী সমিতিকে বা আমাদেরকে ইনফর্ম করলা না? আচ্ছা, ভুল করছো, মাথা ঠিক ছিল না। যখন একজন সুচরিতা ভাবি, একজন কেয়া ভাবি, একজন অভিনেত্রী আন্না ভাবি এবং আমি, আমার সাথে একজন ফুটবলার ভাই, আমরা গেলাম অঞ্জনা আপাকে দেখতে সিসিউতে, ইউনাইটেডের হাসপাতালে।
ভাই, ওনার প্রশ্নটা ছোড়েন, প্রশ্নটা
একটা মিনিট, তখন তোমাকে আমি প্রশ্ন করলাম, এই মনি, অঞ্জনা আপা কি তোমার? অঞ্জনা আপা কি তোমার একার? অঞ্জনা আপা আমাদের চলচ্চিত্রের সারা বাংলার, কেন তুমি আমাদেরকে জানাইলা না? তুমি একটাই কথা বললা, মামা এটা নাই বলি। আচ্ছা যাক, তোমার আম্মু না করছে, আইসিইউতে বসেও কি না করছে? আমি ঝগড়ায় যাব না।
আচ্ছা, প্রশ্ন চুরি, প্রশ্ন চুরি।
আরে ভাই,
আচ্ছা একটা মিনিট, ওটা আমি ক্লিয়ার করি। তারপর তোমাকে প্রশ্ন করলাম, না না তোমাকে প্রশ্ন করলাম অঞ্জনা আপা কবে ভর্তি হয়েছে, তুমি বললা 21 তারিখ।
না না, 21 তারিখ না, 24 তারিখ।
আচ্ছা, আপনার
24
আমাকে তো বলতে
প্রশ্নটা কি সেটা বলে দেন।
ও বলবে না, আমি ধরে দেবো।
আপনি প্রশ্নটা বলেন, উত্তর দিতে বলেন।
প্রশ্নটা বলেন, আপনি প্রশ্নটা বলেন।
আচ্ছা তাহলে 24 তারিখে যদি সে আইসিইউতে যায়, 25 তারিখে অঞ্জনা আপা আইসিইউতে বৈশা কি ওই কাঞ্চন ভাইরে পোস্ট দিছে ফেসবুকে, তার জন্মদিনের শুভেচ্ছা জানাইছে।
হ্যাঁ, 25 তারিখ না, এটা 24 তারিখে বলবো। হ্যাঁ, এটা তো 24 তারিখে বলবো।
একটা মিনিট আর একটু ক্লিয়ার করে দিই, একদম শর্ট।
আচ্ছা, এখন আমি বলি,
24 তারিখ সকালে গেছে।
অঞ্জনা আপার যদি একটা সুই থাকে, শিল্পী সমিতির মাধ্যমে সেটা বন্টন হবে, শিল্পীকে দেখ, দুলাভাইকে দেখ। অঞ্জনা আপা যদি ওকে কিছু দিয়ে দেয়, আমরা তো দাবি করি নাই যে অঞ্জনা আপার এই শাড়িটা তুমি আমার ওয়াইফকে দাও, সম্পূর্ণ তোমাকে যদি সে স্বেচ্ছায় দান করে দেয়, লিখিত দিয়ে দেয় তোমার।
আকাশ ভাই,
কিন্তু আমি তো জানি অঞ্জনা আপার একটা বাড়ি আছে উত্তরা দক্ষিণখানে, একটা বাড়ি আছে মাতুয়াইলে, একটা আদাবারে, এগুলো শুনছি। সত্য মিথ্যা তুমি জানো, দুলাভাই জানে, ওই ড্রাইভার সাহেব জানে, আর অঞ্জনা আপার আত্মা জানে।
এখন আপনার প্রশ্নটা কি?
আমি বলি তোমাকে যখন আমি শিশুর সামনে বললাম যে কেন তুমি তারে এই ইউনাইটেড হাসপাতাল থেকে পিজি মানে বঙ্গবন্ধু মেডিকেল কলেজ হাসপাতাল এই জায়গা কেন নিবা, তুমি বলছো আমার টাকা নাই।
আকাশ ভাই, এ আকাশ ভাই,
তা আমি বললাম টাকা থাকবে না কেন, তার এই সম্পদগুলা কোথায়? এটা কিন্তু আমার কাছে ভিডিও আছে, তুমি বলছো মামা আছে, সব আছে। এর পরবর্তীতে আমরা যখন দেখে আসলাম অঞ্জনা আপাকে, সে শুধু এরকম এরকম করতেছে আর বলতেছে, সুচরিতা ভাবিকে বলছে উকিল পাঠাও, এগুলো সুচরিতা ভাবির কাছ থেকে আপনারা শুনে নেবেন। এর পরবর্তীতে ক্যান্টিনে বৈশা তুমি বললা তার কিচ্ছু নাই মামা, আছে সোনা গয়না তাও বিক্রি করে নিয়েছো, সেটারও তোমার রিসিপ্ট নাই। তারপর তুমি বললা কিচ্ছু নাই, দুইটা ভিডিও তোমার দুই রকম।
হ্যাঁ,
আমি পোস্ট করার পর আমার আইডিটা চলে গেল, এখন আইডি লক।
এখন আমি বলি,
তার মানে আমি এগুলো বুঝি মামা, আমার আইডি কিন্তু এখনো ওপেন নাই।
না আমাকে তো এখন বলতে দিতে হবে না, আপনি একা একা বললে তো হবে না।
এখন তাকে আপনার কি জিজ্ঞাসা, আপনার জিজ্ঞাসা
আমার জিজ্ঞাসা ওইটাই যে তুমি দুই রকম বললা, তুমি দুই রকম বললা, শিশুর সামনে বললা সব আছে মামা,
স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল? স্পেসিফিক কোনো কোশ্চেন ছিল না। না না, সেখানে এখন আপনি
ইয়ে
আর
এটা বলে কি বোঝাতে চাচ্ছেন?
বিপ্লব ভাই,
ক্যান্টিনে বললা কিছুই নাই।
আপনি এখন এই কথাগুলো বলে,
এটা আপনারা ঘরোয়াভাবে আলাপ আলোচনা
আকাশ ভাই।
এটা আপনি এটা বলে কি বোঝাতে চাচ্ছেন?
করবেন কেন বলেন? প্রেসের সামনে
আমি বলছি কিছু থাকলে
বিপ্লব ভাই, আচ্ছা,
স্পেসিফিক প্রশ্ন আপনি করেন,
না, আপনি কি বোঝাতে চাচ্ছেন
তোমার দিয়ে গেলে না না, তুমি তো দুই রকম ভিডিও দিছো।
আচ্ছা,
এটা আপনারা স্পেসিফিক ভাবে।
সেটা? আমি তো সবার কাছে।
আমি একটা কথা বলতে চাই, প্লিজ আপনি চুপ থাকেন নিজামুদ্দিন। আমরা এটাই।